বিটন্দু দিটারা দিটারা
এই ভাই দেও ইটালির মানুষ।
কিটু রোম ইটা সস বিটন্দু।
কসনা করে কসনা করে
আর দা তারপর আমার দাঁতি বাবা দেম।
কিরে তুই আমার কস থাপড় দিবি?
ভাই বাংলা কইছে, বাংলা কইছে।
পটলা এইগুলা কি কয়? ইটা আমি টিটোরে কি তিটা বিটালো বিটন্দু বিটাতাম, আর টিটো সিটু সিটু টু বিটাই ইটা আমারে ইটো মন কিটতাছে, ইটা আমারে কিটিতা কিটয় তিটা পর মিটারবো।
কসনা করে কসনা করে
এখন কিন্তু তোর গলা টিপে ধরবাম।
কিরে তোর সামনে তুই আমার ল্যাংডা কালের বন্ধু, তোর সামনে আমারে কয় গলা টিপে ধরব, আর তুই হাসস। চুটকির পুত টিটোরে কিটুনটু ইটন কিটুটে ফিটালবাম।
কসনা করে কসনা করে
আর দা এখন কিন্তু বুলু টানতে ধরবাম।
তুই আমার ব্লু টান্দা ধরবি চুটকির পুত কুনহানের? তোর ছোট ভাইরে এই শিক্ষা দিছস, তুই আমার ল্যাংডা কালের বন্ধু হইয়া টিটোরে কিটুটে ফিটালবাম।
কসনা করে কসনা করে
কামড় দিব কানে।
কিটিতে কিতস?
কসনা করে কসনা করে
এই এই দেম কিন্তু সত্যি সত্যি কামড় হন।
চোখ উপড়ে অ্যালবাম, নাক টান্দা সির অ্যালবাম। কসনা করে কসনা করে
তোরা দুইটা আমার সাথে এমন হত্যাছস কে? তোরা আমারে কিতা পাইছস?
অন কিন্তু টেরা করে অ্যালবাম।
কানা করবি মানে? আমি কি ভাত খাই না রে?
তোরে লাইতিয়া অক্কর দাঁত পালাই দিন।
আমিও আমি কি ভাত খাই না রে? টিটোরা রে ইটা আমার ইটে বিটুটে দিতিয়া গিটারতে ফিটালবাম। টিটু ইটা আমারে কিটিতে মিটস, টিটোরা দিতু ইটা আমারে ফিটা গোল ফিটাইছস বিটনদের বিটুত ইটে সিটুটকির ফিটুত টিটোরা রে ইটে বিটুটে দিতিয়া গিটাইরা ফিটালবাম।
চল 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 যাই।
ভাই
কিরে চুটকির পুত কি কইবি ক?
আমার কিন্তু একটা আবদার, আমনে যে কিতাব আশা কোন এটা আমার হিয়ানি লাগবো।
আচ্ছা ঠিক আছে, এটা কোনো বিষয় হইল বেটা?
আচ্ছা তে কোন তো হানি রিটালি কিতা?
হানি রিটালি হইল ফিটানি।
ও হানি মানে টানি।
দূর বেটা, টানি না তো ফিটানি ফিটানি।
ও তাহলে কোন তো আমি ফানি কাই এটার ইটালি কিতা?
ইটা আমি হিটানি কিটাই
ও তাইলে একটা গান কইন,
কিতা গান কইতাম?
একটা গান কইলান ইটালিতে কইলি হইল।
যা বেটা গান হারি না।
ইটা গান হইন এটাই কইন।
আচ্ছা তাইলে একটা গান কই আলাই। কি গান কইয়াম? আইডিয়া। ইটা মিটি তোমারে বিটালো বিটাসি, ইটা আমার মিটনের বিটাসা, ইটা আমার মিটনের ইটইলো পিটুরন হিটইলো নিটা।
বাবা বাবা আর দা সময় না দাঁতি হলাই দেম।
এ সুটকির পুত কারা কইতাছে কারা?